হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, চালাক শিয়াল, বোকা সিংহ ও মানুষ।
জঙ্গলে একটা সিংহ খাঁচায় বন্দি হয়ে গেছিল। তখন ওখান দিয়ে একটা লোক যাচ্ছিল। সিংহটাকে খাঁচার মধ্যে দেখে লোকটা ওখান থেকে পালাতেই যাচ্ছিল। তখন সিংহ ওকে বলল, ভাই, আমাকে এই খাঁচা থেকে বার করে দাও, আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব।
যদি আমি তোমাকে এই খাঁচা থেকে বাইরে বের করি তাহলে তো তুমি আমাকে খেয়ে ফেলবে।
আপনি আমার ওপর ভরসা করুন, আমি কথা দিচ্ছি, আমি আপনাকে মেরে খাবো না। ওই ভালো মানুষটা সিংহের কথা বিশ্বাস করে খাঁচার দরজা খুলে দিল। সিংহ বাইরে বেরিয়েই ওই লোকটাকে বলল, আমার খুবই খিদে পেয়েছে, আমি তোমাকে খাবো।
একটু আগেই তো তুমি আমাকে বললে কি যদি আমি তোমাকে খাঁচা থেকে বাইরে বের করে দিই তাহলে তুমি আমাকে খাবে না, আর এখন তুমি আমাকে বলছো যে তুমি আমাকে খেয়ে নেবে। এটা কিন্তু খুব অন্যায় করছো তুমি।
আরে মূর্খ মানুষ, আমি তো আমার কাজ হাসিল করতে চাইছিলাম। আমাকে তো যে কোনো উপায়ে এই খাঁচা থেকে বাইরে বেরোতেই হতো, আর তুমি আমাকে বাইরে বার করে দিলে। এবার আমি তোমায় খাবো, কেননা আমার খুবই খিদে পেয়েছে। এই কথা শুনে ওই লোকটি বুঝতে পারল যে এই সিংহটা একদম ধোঁকাবাজ, আর সিংহ ওকে অবশ্যই খেয়ে নেবে। তখনই ওর মাথায় একটা বুদ্ধি এলো, আর ও তখন ওই সিংহকে বলল,
দেখো, তুমি যেটা আমার সঙ্গে করতে চলেছো সেটা একদমই ঠিক নয়। এই জঙ্গলে যদি অন্য জন্তু জানোয়ার থাকে, চলো তাহলে আমরা ওদেরকে গিয়ে জিজ্ঞেস করি যে তুমি আমার সঙ্গে যা করতে চলেছো সেটা কি ঠিক? যদি ওরা বলে যে হ্যাঁ ঠিক, তারপর না হয় তুমি আমাকে খেয়ে নিও।
সিংহ ওর কথায় রাজি হয়ে গেল। ঠিক তখনই ওখান দিয়ে যাচ্ছিল একটা খ্যাঁক শিয়াল। লোকটা আর সিংহটা ওই খ্যাঁক শিয়ালকে ওখানে ডাকলো আর সমস্ত কথা খ্যাঁক শিয়ালকে জানালো।
আমি একবার দেখতে চাই যে এই ঘটনাটা কেমন করে ঘটলো। আপনারা দুজন মিলে আমার সামনে ওই ঘটনাটা আরেকবার করে দেখান, তাহলে আমি পুরো ব্যাপারটা বুঝতে পারবো।
হ্যাঁ, তুমি কি বলছো কিছুই বুঝতে পারছি না। যেটা তোমার বলার আছে সেটা পরিষ্কার করে বলো।
মানে আমি বলতে চাইছি যে আপনি আর একবার ওই খাঁচার ভিতরে ঢুকুন, আর আপনি খাঁচা থেকে একটু দূরে গিয়ে দাঁড়ান, ঠিক যেইখান থেকে আপনি খাঁচার ভিতরে এই সিংহটাকে দেখেছিলেন।
ঠিক আছে। সিংহ খাঁচার ভেতরে চলে গেল আর তারপর খ্যাঁকশিয়াল ওই মানুষটাকে জিজ্ঞেস করলো,
যখন আপনি এখানে এসেছিলেন তখন এই খাঁচার দরজা বন্ধ ছিল না খোলা ছিল? খাঁচার দরজা বন্ধ ছিল।
যখনই মানুষটা এই কথা বলল তখনই খ্যাঁকশিয়াল চালাকির দ্বারা ঝট করে ওই খাঁচার দরজা বন্ধ করে দিল।
এবার তুমি এই খাঁচার ভেতরে বসে হাওয়া খেতে থাকো।
ওই মানুষটা খ্যাঁকশিয়ালকে মন থেকে অনেক কৃতজ্ঞতা জানালো আর ওর প্রাণ বাঁচানোর জন্যে খ্যাঁকশিয়ালকে অনেক ধন্যবাদ জানালো, কারণ ওই সিংহ আবার খাঁচায় বন্দি হয়ে গেছিল। আর ওই মানুষটি আর খ্যাঁকশিয়াল নিজের নিজের কাজে চলে গেল।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.